ঊনপঞ্চাশ সেঞ্চুরি করা তেরো বছর বয়সী বালক আইপিএলের নিলামে। মাত্র তেরো বছর বয়সে আইপিএলের নিলামের তালিকায় জায়গা করে নিয়েছে ভারতের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। গতকাল প্রকাশিত আইপিএলের নিলামের জন্য খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। সেই তালিকায় নাম রয়েছে বৈভব সূর্যবংশী। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে তিরিশ লাখ রুপি। এই বয়সে বৈভব খেলেছে ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে করে আটান্ন বলে সেঞ্চুরি। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম ও প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটের সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। বয়স মাত্র তেরো হলেও বৈভবের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। এই বয়সে এরই মধ্যে খেলেছে রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিল বৈভব। প্রথম শ্রেণীর ক্যারিয়ারের শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখন পর্যন্ত মোট রান করেছে একশো, সর্বোচ্চ রানের ইনিংস একচল্লিশ, সেটি এসেছে চলতি নভেম্বরে। এছাড়া বৈভব হেমান ট্রফি, কোচবিহার ট্রফিতেও খেলেছে। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানের বেশি করেছিল বৈভব। এরপর ভিনু মানকর ট্রফিতে পাঁচ ম্যাচে করে চারশো রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রান্দিন বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরি আছে বৈভবের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছে। এমন দাবিও নাকি করেন কেউ কেউ। বৈভবের নাম নিলামের তালিকায় উঠলেও তাকে কোনো দল নেয় কিনা সেটি দেখার বিষয়। আর কোনো যদি দল পান তাহলে মিচেল স্টার্ক, জসপ্রীত বুমরাহ কিংবা রশিদ খানদের মতো তারকাদের সামনে তেরো বছর বয়সে একটি বাচ্চা ব্যাট করতে দেখলে আপনার অনুভূতি কেমন হবে একবার ভাবেন। তবে সে দল পাবে কিনা সেটি জানা যাবে চব্বিশ ও পঁচিশে নভেম্বরের মেগা নিলামে। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.